প্রাকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর আমাদের এই শরীয়তপুর। বন্ধুরা, আজ আমরা আপনাদের দেখাবো আরশিনগর বাজার থেকে মোল্লারহাট বাজারের রাস্তার সৌন্দর্য। তো ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আশা করছি অনেক ভালো লাগবে এবং গ্রামের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। তো ভিডিও পুরো দেখে আপনার মতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা যারা শরীয়তপুরবাসী আছি তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যেন অন্যরাও দেখতে পারে আমাদের গ্রাম কত সুন্দর।
বন্ধুরা, আমরা মোল্লার বাজারের অনেকটা কাছাকাছি এসে পড়েছি। তো ভিডিও নিয়ে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। দেখা যাক আমরা যারা শরীয়তপুরের পাশে আছি তারা আমাদের দেশকে কতটুকু ভালোবাসি।